আচ্ছা আরেকটা জিনিস আমি আপনাকে জানতে চাচ্ছি যে কথাটা আপনি একটু আগে বললেন যে স্বচ্ছতার ব্যাপারটা দুটো প্রশ্ন কিন্তু এর মধ্যে উঠেছে অর্থনৈতিক স্বচ্ছতার ব্যাপারে একটা হলো যে এই বৈশ্বিক ছাত্র আন্দোলনের অনেকে তো এর সঙ্গে জড়িত আছেন তো তাদের যে রূপায়ণটা একটা বিশাল অফিস ছিল সেই অফিসের ব্যয়টা কোথেকে আসত কিভাবে নিয়ে নির্বাহ করতেন এবং সর্বশেষ যে অভিযোগটা এসেছে যে মানিক মিয়া অভিনীত যে আয়োজনটা করা হয়েছে সেখানে নাকি দুই লাখ লোকের আয়োজন করা হয়েছে দু লাখ লোকের আয়োজন করা হয় ঢাকা শহরে দুই লাখ লোকের একটা সমাবেশ করতে গেলে আপনি জানেন বিপুল একটা অর্থ ব্যয় ব্যাপার সেবার থাকে এই টাকাগুলো কোথেকে আসছে আমরা কি প্রত্যাশা করতে পারি না তারা কাদের কাছ থেকে তারা দানগুলি করেছে কারা তাদেরকে দান করেছে সে তার একটা তালিকা কি ওনারা দিতে পারেন না তাহলে তো আরো জিনিসটা আপনার একদম ট্রান্সপারেন্ট হয় না আমি সেটাই বলছিলাম তারা যদি এই যে নাহিদ ইসলামের ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে যে বাহাবা নিতে চাচ্ছে তার থেকে বড় বাহাবা পাবে ওইখানে যে আমরা একটা নতুন দল করতে যাচ্ছি আমাদেরকে অমুক অমুক সাহায্য করেছে আপনি রূপায়ণ টাওয়ারের কথা টাওয়ারের কথা বললেন ধারণা করা হয় যে রূপায়ণ টাওয়ার নিজেরাই দিয়েছে এখন স্বৈরাচারের আমলে যারা যারা অবৈধ ভাবে উপার্জন করেছিল এই অবৈধ টাকা ঢাকার জন্য তো ব্যবসায়ীরা অনেকে আবার তাদের আশ্রয় নিচ্ছে এটা যে তারা চায় তা না অনেকে তাদেরকে ডেকে ডেকেও দেয় যে আমাদের অবৈধ সম্পদ রক্ষা করার জন্য তোমরা একটু সহযোগিতা করো তেরকম অনেক রূপায়ণ বহু বড় বড় ব্যবসায়ী আছে আপনি খোঁজ নিয়ে দেখেন যে হয়তো হাজার কোটি টাকা দিয়ে দিয়েছে অলরেডি বড় বড় ব্যবসায়ী যারা যারা দেওয়ার মতো যাদের যারা তাহলে নতুন কি হলো তাহলে নতুন কি হলো না এটা হচ্ছে যে আপনি দিচ্ছেন ওরাও নিচ্ছে এখন আপনি কি দিবেন যে কেউ দায়ের কোম্পানি নিবেন না আমি নেবো না কিন্তু আমি যদি আবার রাজনৈতিক দল করি রাজনৈতিক দল চালাতে হলে তো টাকা লাগবে সেক্ষেত্রে আমি দেখবো যে যদি যদি আমাকে দিয়ে কিন্তু লোকরা লোক যারা শেখ হাসিনা আহ ইয়ের সাথে কবর পর্যন্ত চলে যেতে চায় সেই ধরনের লোক যদি দিয়ে যে আহ তখন তো এটা নিয়ে প্রশ্ন উঠবে যে নেত্রী আপনি যেখানে যান আপনি কবরে গেলে আমরা কবরেও আছি তো সেই সেই ধরনের লোক যদি তাকে দান করে তাহলে এখানে প্রশ্ন আসবে এখন কথা হচ্ছে যে নাহিদরা সেটা পরিষ্কার করবে কিনা আসলে তাদেরকে টাকাটা কে দিচ্ছে সেটা সবচেয়ে বড় একটা স্বচ্ছতা জায়গা হবে জনগণের কাছে আস্থার জায়গা হবে এটা দেখেন আস্থা অর্জন ছাড়া এরা কিন্তু মাটি টিকতে পারবে না এখন অনেক অনেক মধুর মধুর মনে হচ্ছে কিন্তু রাস্তায় যখন যাবে যখন আওয়ামী লীগ বিএনপি জামাত এদের রাজনীতিকে আপনি ট্যাকেল করে উঠতে চাইবেন আমি এখন বলবেন যে আমলি তো নাই না আমলেক নাই তা আমলি তো নিঃশেষ হয়ে যায় না আমলি হয়তো রাস্তায় উঠতে পারছে না কিন্তু রাজনীতিতে কি তো নিঃশেষ হয়ে যায় নাই তো সেই জায়গা যদি সেই ভ্যাকুয়ামে যদি আপনি যেতে হয় তাহলে আপনাকে নতুন ধারণার একটা রাজনীতি দিতে হবে সেই ধারণা রাজনীতি দাম বলে দিয়েছি আপনার আবশ্যক বিনdote দেখাতে হবে মুক্তি যুদ্ধের ধারণ করতে হবে মনে করেন এই দলটা আমাদের সেই প্রত্যাশাকে পূরণ করতে পারবে আমি এই মুহূর্তে এটা বলতে পারি না কারণ তাদের দল মাত্র তারা এনেছে তার নীতি আদর্শ কি হবে তারা জনগণের জন্য আপনি যে সমস্ত দলের কথা বলছেন তাদের বাইরে কি প্রেজেন্ট করতে পারছে সেটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট কারণ আপনি যদি গতানুগতিক দল করেন আপনার বিএনপি আওয়ামী লীগ কিংবা আমাদের সি টিম বি টিম তাহলে তো আপনার নতুন কিছু দেওয়ার কিছু নাই জনগণ ওটা ওইটা গ্রহণ করবে না যদি আপনি নতুন কিছু দেন এদের বাইরে এদের যে প্রচলিত রাজনীতি এদের যে খাওয়া দাওয়ার রাজনীতি দখলের রাজনীতি এটার বাইরে যেটা ছাত্ররা যে সংগ্রামের মধ্য দিয়ে নতুন সরকার যে সংগ্রাম হটিয়ে আরেকটা সরকারকে প্রতিষ্ঠার যে স্বপ্ন দেখেছে এক দফা বাস্তবায়ন করেছে যেই মনোবল এবং যেই আকাঙ্ক্ষা নিয়ে তারা রাজপথে এসেছিল সেটা যদি ধারণ করতে পারে অবশ্যই হবে কিন্তু এখানেও কথা থাকে যে কতটা জনগণের দল হবে কারণ বাংলাদেশে দুইটা রাজনীতি অলরেডি এমন শিকড় গড়ে তুলেছে বিএনপি এবং আওয়ামী লীগ এগুলোকে উচ্ছেদ করে আপনি নতুন একটা ধারায় নতুন একটা স্থান নেবেন এটা কিন্তু একটা কঠিন একটা অবস্থা এদিকে জামাতে ইসলাম আছে ইসলামী দল যারা আছে তাদের তাদের জায়গায় জামাতের স্টেক অনেক বেশি তাদের রাজনীতির সাথে যদি আপনার রাজনীতি আবার মিশে যায় তাহলে সেখানেও আবার আপনার সংকট জানি না যে ওরা আসলে কোন ধারা রাজনীতি করতে যাচ্ছে তবে এটুকু নিশ্চিত করে বলতে পারি যে বাংলাদেশের রাজনীতিতে যদি অবহেলা করে কিংবা একাত্তরের নতুন নতুন ন্যারেটিভ বানিয়ে কেউ যদি রাজনীতি করতে চায় তাহলে সেটা ওই আবার যে আমাদের এটি বিটিএম সিটিম হিসাবে মানুষ গণ্য করবে কিংবা আরেকটা বড় জোর ইসলামিক পার্টি শাসনতন্ত্র বা অন্যগুলোর গুলোর মতো ট্রিট করবে কিন্তু আমার আমি প্রত্যাশা করব যে তারা নতুন কিছু এখানে উপহার দিতে পারবে কারণ তারা নতুন একটা শক্তি নতুন একটা উদ্দীপনা তাদের তাদের বয়স কম অনেকে যে সমস্ত মানে মানে যে সমস্ত আমি কি বলবো পুরনো দলের যে সমস্ত কোন দল তারপরে দলের মধ্যে দল এগুলোর এগুলোর বাইরে গিয়ে এরা যদি নতুন কিছু করে অবশ্যই এদেরকে স্বাগত জানাবে জনগণ এবং জনগণ আমি মনে করি যে তাদেরকে অ্যাক্সেপ্ট করার জন্য রাজি আছে এর মধ্যে আরেকটা কথা হচ্ছে যে স্বচ্ছতার যে বিষয়টা এখানে দল দলগতভাবে এরা কতটা স্বচ্ছ আপনি দেখেন বিএনপি আওয়ামী লীগ বা জামাতে ইসলামী তাদের ফান্ড কে দেয় সেটা নিয়ে কিন্তু কোনো কথা হয় না কিন্তু এই দলটার ফান্ড আসলে কে দেবে সেটা নিয়ে কথা কথা তারা যদি সে স্বচ্ছতা দেখাতে পারে ইভেন জনগণের টাকায়ও যদি তারা চলে তাহলে সেটারও যদি আইবিআই তাদের জনগণের কাছে স্বচ্ছতা রাখে তাহলে এর একটা বিরাট বেনিফিট তারা কিন্তু পেতে পারে এর মধ্যে তাদের দলের যে নেতা নাহিদ ইসলাম তাকে নিয়ে অনেক কথা উঠেছে উনি এটা স্বচ্ছতার মধ্য দিয়ে তার ব্যাংক হিসাব দিয়েছেন আপনার যে তার ব্যাংকে দশ লাখ সামথিং আছে তো এটাও অনেক অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে অনেকে আমার একেবারে মাথায় তুলে ফেলছে যে না জানি কি করে ফেলেছে না এটা করার কিছু নয় কারণ দশ লাখ টাকা এর থেকে বেশি থাকা তো কথা না সে একজন ছাত্র মানুষ যেটা আয় করেছে সেটাই থাকার কথা আপনারা ওনারা দশ লাখ লাখ লেনদেন হয়েছে এখন স্থিতি আছে এক লাখ টাকা এরকম বলেছে যেটাই হোক লেনদেন হয়েছে মানে ওনার কাছে ওই টাকা এসেছে ওনার ইয়ে থেকে এসেছে ওনার আয় থেকে এসেছে তো এই সেরকম একটা পরিস্থিতিতে এটা নিয়ে একটা বাহা দেওয়ার কিছু নাই কারণ হচ্ছে যে ওনার তো এটাই থাকার কথা ছিল কিংবা ওনাকে আরেকটা বাহা দেওয়া হচ্ছে আপনি হয়তো খেয়াল করেছেন যে দল ত্যাগ করে চলে এসেছে আরেকটা নতুন একটা ইয়ে করেছে বাংলাদেশের ইতিহাসে এরকম ঘটনা ঘটে নাই বাংলাদেশী ইতিহাসে এরকম ঘটনা তো এর চেয়ে ভালো কিভাবে ঘটবে কারণ এটা তো নাহিদ ইসলাম তো খুব ভালো করে জানে ছয় মাস বা নয় মাস আছে আর তাহলে এর এর বাইরে গিয়ে উনি যদি আরো দীর্ঘ মেয়াদে থাকতে পারেন সেটার জন্যই দল করছেন দল করে দল করতে আসলে তো ওনার জনপ্রিয়তা কমে গেল বা ওনার মন্ত্রী থাকলে যে উনি যে সুযোগ সুবিধা পেতেন এখানে একেবারেই মানে কি বলবো আপনার রাজধানী আর আহ চাকরানি পরিস্থিতি যেভাবে তৈরি হয় বাংলাদেশের রাজনীতি সেরকম তো না উনিও ওইখানে অনেক প্রভাবশালী একজন ব্যক্তি অনেক বড় পদে আছেন উনার যথেষ্ট জনপ্রিয়তা আছে আমি মনে করি যে সেই যে আন্দোলনটা যে হইলো চব্বিশের সে আন্দোলনের তো প্রধান মুখ সেই ছিল তাই না আরেকটা বিষয় আপনি হয়তো খেয়াল করছেন তারা উনি উনি পদত্যাগ করে এসেছেন কিন্তু উনার আরো যে বন্ধুরা আরো দুইজন রয়ে গেছে এরা তো পদত্যাগ করে নাই এরা এরা যখন পদত্যাগ না করে তখন তো তাহলে প্রশ্ন দেখা দিচ্ছে যে এখানে আসলে স্বচ্ছতা কতটুকু আছে এখানে সরকারের কে আছে তারা সরকারেও আছে বিরোধী দলেও আছে এই ধরনের একটা পরিস্থিতি তো অলরেডি তৈরি হয়েছে তাই না আপনি নিশ্চয় খেয়াল করেছেন যে এর মধ্যে অনেকে এ নিয়ে কথাও অলরেডি শুরু হয়ে গেছে হুম হুম